এখন একটা পার্সেল দিয়ে গেল অ্যামাজন থেকে। এই যে কী আছে এর মধ্যে আমি তোমাদের ভিতরে খুলে দেখাচ্ছি, পুরোটা সিল প্যাক করা আছে। এটা নর্মাল কাগজ না যে এভাবে টানলেই ছিঁড়ে যাবে, খুবই শক্ত আছে। এটা দেখলাম, এই যে এর ভিতরে আছে একটা ব্যাগ টাইগট কোম্পানির। এটা হচ্ছে Dslr ক্যারি করার জন্য বা যে কোনো দামি কোনো জিনিস ক্যারি করার জন্য এই ব্যাগগুলো। ভিতরে ফোমের থাকে, খুব ফ্লাফি হয়, মজবুত, ভিতরে একদম কুশন দেওয়া থাকে ভালো করে। এই যে এখানে স্ট্র্যাপটা লাগাতে হবে আলাদা করে। এখানে নিচে তিনটা কম্পার্টমেন্ট আছে। এটা এতটাই মজবুত যে কোনো একটা উঁচু জায়গা থেকে যদি পড়েও যায়, এতটা স্পঞ্জ দেওয়া আছে আর হেভি। এই জায়গাটা কুশনটা বেশ হেভি। এখানে কিছু আমি জিনিস রাখতে পারবো। চেনের কোয়ালিটিটাও ভালো। এখানে তিনটা কম্পার্টমেন্ট আছে, একটাতে লেন্স, একটাতে ক্যামেরা, একটাতে ব্যাটারি বা চার্জার রেখে দিলাম। তারপরে এটা লাগিয়ে দিয়ে পিছনে আবার কোনো কিছু যদি ক্যারি করা যায়, চার্জার বা আদার্স কোনো জিনিস, মেমোরি কার্ড, চিপস, অ্যাডাপ্টার, এগুলোতে গেল। আবার সাইডে একটা চেন আছে, এই যে। তো এটা ডাইজো কোম্পানিরও পাওয়া যায়, এটার দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা। ডাইজো কোম্পানিটার দাম বেশি, একশো টাকা। এই যে সামনেও আবার পকেট আছে, সাইডেও পকেট আছে, একটা পকেট দু সাইডে দুটো, এই যে দুটো পকেট। এখানে আবার দেখতে পাচ্ছ সেফটি লক আছে, দু সাইডে দুটো, তিনটা, চারটা। আর এখানে কোনো ট্রাইপড মাউন্ট এখানে ঢোকানো যাবে। এতগুলো জিনিস। তো ওভারঅল যদি আমি এটার কোয়ালিটি বলি তো দশে সাড়ে নয়, বেশ ভালো। আর এটাতে ডিএসএলআরটা থাকলে বাই চান্স কোথাও যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে, বা কোনো জায়গা থেকে যদি উঁচু কোনো জায়গা থেকে পড়ে যায়, কোথাও ধাক্কা খায়, তাহলে অনেকটা সেফ থাকবে। এরকম ব্যাগ আরও আছে, এই যে এরকম ব্যাগ আরও আছে। এটাতে আমি ডিরেক্ট এভাবে নাড়লে আমি ডিএসএলআরটা হাতে পাচ্ছি, মানে টাচ হয়ে যাচ্ছে, এই যে। আর এটাতে রাখলে ডিরেক্টলি আমরা টাচ করতে পারবো না, এতটা কুশনটা, এতটা প্যাডটা মোটা আছে। এখানে ক্যামেরা রাখলাম, ডিরেক্ট এভাবেই ঢুকে যাবে। এই যে এখানে লেন্সটা খুলে রাখলাম, এখানে আদার্স কোনো জিনিস রাখলাম, এটাই সুবিধা। তো ওভারঅল আমি রেটিং দিলাম দশে সাড়ে নয়। একশো টাকা বেশি দিয়ে কেউ হয়তো মনে করতে পারো যে ডাইজো কোম্পানিরটা আমি নিলে হয়তো বেশি ভালো হবে, সেরকম কোনো ব্যাপার নয়। টাইগট কোম্পানির প্রোডাক্টও খুব ভালো, এর আগে একটা ব্যবহার করেছি, ব্যাগ না ট্রাইপড খুব ভালো। তো এটাও ভালোই বেরোলো। আর স্ট্র্যাপটা আমি পরে লাগিয়ে নেব। আজকের ভিডিওটা এতটুকুই।